আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একদম সহজ একটা বার্গার রেসিপি শেয়ার করব। এই বার্গারটা আপনারা খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমি কিছু চিকেনের পিস নিয়ে নিচ্ছি। এই পিসগুলোকে আমি একটু বড় সাইজের রেখেছি। তো পিসগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি যাতে করে এটাকে আমি চিকেন ফ্রাইয়ের শেপ দিতে পারি সুন্দর করে। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন বাটা, তারপরে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে আদা বাটা, তারপরে এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিব মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব সামান্য একটু সয়া সস আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। তো তারপর খুব ভালো মতো চিকেনের সাথে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। চাইলে এটাকে ওভারনাইট ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু মশলাগুলো খুব ভালো মতো চিকেনের ভিতরে ঢুকে যাবে। তবে আমি এটাকে দশ মিনিটের জন্য রেখেছিলাম। তো এখানের মধ্যে আমি অন্যান্য প্রিপারেশনগুলো করে নিচ্ছি। তো আরেকটা প্লেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এক কাপ ময়দার সাথে আমি এখানের মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে তারপর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এখন এটাকে একপাশে রেখে আমি আরেকটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পানি। তো এখন আবার ওই শুকনো উপকরণগুলোর মধ্যে আমি একটা চিকেন নিয়ে নিচ্ছি। তো তারপর এই শুকনো উপকরণের মধ্যে চিকেনটাকে খুব ভালো মতো কোট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে তারপর কোট করে ফেলছি। আর এখন এটাকে আমি সেই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানিটা ঠান্ডা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু যখন আমরা এই চিকেনটাকে এখানের মধ্যে ডিপ করব তাহলে কিন্তু ময়দাগুলো আর খুলে যাবে না বা একদম মিশে যাবে না পানির সাথে। তো এরকম করে দুই তিনবার আমি এই কাজটাকে রিপিট করেছি, দেখতেই পারছেন আপনারা। তো তারপর যখন এরকম ঝুরা টাইপস হয়ে যাবে তখন এগুলোকে আমি ভেজে নিব। তো তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তো তারপর একটা একটা করে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে চুলা আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর যখন এগুলো উপর পাটটা ক্রিস্পি হয়ে যাবে তখন চুলা আঁচ মিডিয়াম করে কিছুক্ষণ এগুলোকে ভেজে নিতে হবে, কারণ এই ভাজার মাধ্যমে কিন্তু চিকেনটা ভিতর দিয়ে একদম সিদ্ধ হয়ে যেতে হবে। তো এখন আমি একটা বুকের অংশ দিয়ে দিয়েছি একইভাবে। তো এগুলোকে খুব ভালো মতো ভেজে তারপর আমি তেলটা ছেঁকে তুলে ফেলছি। তো এখন আমি আপনাদেরকে বার্গারটা বানিয়ে দেখাবো। বার্গার বানানোর জন্য আমি এই বানগুলো সবসময় প্রেফার করি, কারণ এগুলো কিন্তু একদম রেডি করা থাকে। তো প্রথমে একটা বান নিয়ে নিচ্ছি আর তারপর ওইটার নিচের পার্টে আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ।
এই মেয়োনিজটা কিন্তু আমার ঘরে বানানো, চাইলে কিন্তু আপনারা ওইটা দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্স দিয়ে দিব। আর সাথে দিয়ে দিয়েছি টমেটো সস, দুইটাকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এখন এখানের উপর দিয়ে একটা দিয়ে দিচ্ছি লেটুস পাতা। এখন যেহেতু শীতকাল, লেটুস পাতা কিন্তু একদম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো তারপর একটা চিকেন দিয়ে দিচ্ছি, আর সালাদ হিসেবে আমি টমেটো আর পেঁয়াজ দিয়েছি। তো তারপর উপর পাটটা দিয়ে দিলেই কিন্তু বার্গারগুলো একদমই রেডি হয়ে যাবে। দেখতেই পারছেন এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এরকম বার্গার বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।